হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমি তোমাদের শেখাবো জিমেল একাউন্ট কিভাবে বানাতে হয়। তো তার আগে টেক sumit চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশনটি অন করে দাও, যখনই আমি ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো বেশি দেরি না করে শুরু করা যাক।
প্রথমে তোমরা তোমাদের জিমেল অ্যাপ্লিকেশানে চলে যাবে। যদি ক্রিয়েট account ক্রিয়েট করা থাকলে লোগোতে হাত দেবে, তারপরে তোমরা চলে যাবে অ্যাড অ্যানাদার account, অ্যানাদার অ্যাকাউন্টে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পরে গুগল, তোমরা কি করবে, গুগলে যাবে। যাওয়ার পরে চেকিং হবে। চেকিং হওয়ার পরে ক্রিয়েট account, তোমরা দেখতে পাচ্ছ ক্রিয়েট account, এই ক্রিয়েট অ্যাকাউন্টে যাবে। যাওয়ার পর ফর my personal use এইখানে ক্লিক করবে। এইখানে ক্লিক করবে। ক্লিক করার পর ফার্স্ট নেম দেবে তোমাদের, তোমাদের যা নাম আছে, আমি আমার নামটা টাইটেল বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে নেক্সট করবে। নেক্সট করার পরে তোমাদের যা ডেট অফ বার্থ আছে সেইটা দেবে, দিয়ে জেন্ডার সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছ তোমরা, দিয়ে জেন্ডার দিয়ে নেক্সট করতে হবে। নেক্সট করবে। নেক্সট করার পরে তোমরা তোমাদের জিমেল অ্যাকাউন্টটা পছন্দ মতো লিখে নেবে। এখানে পছন্দ মতো লেখার পর তোমরা তোমাদের পাসওয়ার্ড দেবে। এখানে ওখানে পাসওয়ার্ড দেবে। দেওয়ার পরে নেক্সট তোমরা করবে। নেক্সট করার পরে তোমরা দেখে নেবে। দেখে নিয়ে যদি এটা মনে করো সেভ করবে তো সেভ করে দেবে। সেভ করে দেওয়ার পরে চলে যাবে স্ক্রল করে নিচের দিকে, দিয়ে ইয়েস I am in, তোমরা এটা দেখতে পাচ্ছ। তো ওইটাতে ক্লিক করতে হবে তোমাদের। তো আমি দেখাচ্ছি, ওটা ক্লিক করলে তোমার account রেডি। এরপরে তুমি কি করবে, নেক্সটে আবার ক্লিক করবে। ক্লিক করার পরে প্রাইভেসি দেখে নেবে এখানে, দিয়ে I agree, I অ্যাগ্রিতে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের এইভাবে চ্যানেলটি তোমাদের খুলে যাবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা চ্যানেল চ্যানেলে জিমেল account বানিয়ে নেবে।